আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। সিলেটের বদরুজ্জামান সেলিম, যিনি খেলার মাঠে কাঁপিয়েছেন, সেই সাথে দাপিয়ে বেড়াচ্ছেন রাজনীতির মাঠও। অনেকেই বদরুজ্জামান সেলিমকে রাজনীতিবিদ হিসেবে চেনেন, কিন্তু তিনি যে একজন জাদুকারী সাইকেল খেলোয়াড় ছিলেন সেটা অনেকেরই অজানা। সাইকেল নিয়ে তার আয়ত্তে রয়েছে ৫৫টি ক্রীড়া কৌশল। সেই অজানা রহস্য নিয়ে চ্যানেল এসের সাথে একান্তে কথা বলেছেন বদরুজ্জামান সেলিম। বিস্তারিত দেখুন এহসানুল ইসলাম চৌধুরী শামীমের বিশেষ রিপোর্টে।
সিলেটের কৃতি সন্তান বদরুজ্জামান সেলিমকে অনেকেই রাজনীতিবিদ হিসেবে চিনেন, কিন্তু তিনি যে একজন জাদুকরী সাইকেল খেলোয়াড় ছিলেন সেটা হয়তো অনেকের অজানা। সেই অজানা রহস্য নিয়ে চ্যানেল এসের সাথে একান্ত কথা বলেছেন বদরুজ্জামান সেলিম।
হাই স্কুলের স্টুডেন্ট অবস্থায় ফার্স্ট ডিভিশন পর্যন্ত ফার্স্ট ডিভিশনের প্লেয়ার হিসেবে খেলাধুলা করি, কিন্তু আমি কোনোদিন গোল করতে পারতাম না। আমার পিতা বন্ধু বান্ধবদের জিজ্ঞেস করতেন যে আমার ছেলে শুনলাম এত নাম করা প্লেয়ার, কিন্তু গোল কয়টা করছে? তারা বলতো যে না চাচা, উনি তো কোনো গোল করে নাই। কিন্তু আমার বাবা বা আমার যারা আত্মীয় স্বজন তারা কেউই আমার উপর স্যাটিসফাইড থাকতো না। তো যে কারণে আমি আমার এমন একটা খেলা বেছে নিলাম যে খেলা সাইকেল, এবং এই সাইকেল খেলা এটা আমার নিজস্ব এবং এইটার প্রত্যেকটা আইটেম আমাকেই প্রদর্শন করতে হয়, এবং এই খেলার মাঠে সাইক্লিং এর মূল নায়ক আমি নিজেই। তো সেক্ষেত্রে এই ফুটবলের মতোই যে গোল না করার যে অপরাধে আমি অপরাধী ছিলাম, সেটা থেকে আমি মুক্ত হই।
১৯৭৯ সালে কুমিল্লা স্কাউট সমাবেশে ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে জাতীয় সম্মান অর্জন করেন বদরুজ্জামান সেলিম। চট্টগ্রামে একবার তার ক্রীড়া নৈপুণ্য দেখে মুগ্ধ হয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
তখন চারটা বিভাগ ছিল, চিটাগাং ডিভিশন থেকে আমার খেলা মনোনীত হয়েছিল। তো আমার খেলা দেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অত্যন্ত মুগ্ধ হন এবং তিনি চেয়ার ছেড়ে এসে আমার সাথে হাত মিলান এবং আমাকে বলেন, ইয়াং ম্যান, ভেরি নাইস, এগিয়ে চলো, আমি খুব খুশি হয়েছি তোমার খেলা দেখে। এটা দেখেই আমি জিয়াউর রহমান সাহেবের সত্যি মুগ্ধ হই।
২০১৩ সালে দি এইডেড হাই স্কুলের ৮৫তম প্রাক্তন ছাত্র শিক্ষক পুনর্মিলনী অনুষ্ঠানে সর্বশেষ ক্রীড়া প্রদর্শন করে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া জগৎ থেকে বিদায় নেন বদরুজ্জামান সেলিম। বদরুজ্জামান সেলিম এখন সিলেট মহানগর বিএনপির সদস্য। এর আগে তিনি সিলেট জেলা ছাত্রদলের তিনবার নির্বাচিত প্রেসিডেন্ট, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ছিলেন। সিলেট মহানগর বিএনপির সদস্য সচিব ও নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন তিনি। বদরুজ্জামান সেলিম যুক্তরাজ্যের ওয়েস্ট সাসেক্সের হরসাম শহরে স্থায়ীভাবে বসবাস করলেও তিনি রাজনীতির কারণে বেশিরভাগ সময় বাংলাদেশের সিলেটে থাকেন। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, যুক্তরাজ্য।